বলেছিলাম টমি, পড়াশোনা কর, পড়াশোনা কর, তবেই ভালো একটা চাকরি পাবি। না একটা চাকরি পাস, না একটা কিছু পাস, খাচ্ছিস দাচ্ছিস আর কি করছিস, মাছি ধরছিস আর ঘুমাচ্ছিস। দেখুন দেখুন আমার সন্তানটাকে দেখুন কিরম বকাটে তৈরি হয়েছে। না খাওয়া দাওয়া করে, না ঠিক মতন একটুখানি কিছু করে, সারাদিন ল্যাদ খাচ্ছে, সারাদিন। এখানে একতলায় ল্যাদ খাচ্ছে, উনি দোতলায় ল্যাদ খাচ্ছে। এই হলো ওনাদের সারাদিনের কাজ। তাহলে চলুন ভিডিওটা স্টার্ট করি, শুরু করি। আজ আমার একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে, আমি ম্যান হলে পড়ে গেছি বন্ধুরা। তাও ভিডিও করছি, প্লিজ দেখবেন, যারা দেখবেন প্লিজ একটা করে লাইক করে দেবেন। আপনাদের পাশে আমিও আছি, আমি আপনার আপনারাও আমার পাশে থাকবেন। আমার সাহায্যে পড়ে গিয়ে না আমি ভিমড়ি খেয়ে গেছি। তো চলুন বন্ধুরা স্টার্ট করা যাক। ফোন বন্ধুরা কে শুয়ে আছে বলুন তো? তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা কে শুয়ে আছে? এটা আমাদের হোটকা বুড়ো শুয়ে আছে। হোটকা সকলকে হাই বলো, হাই, ল্যাজ নাড়িয়ে হাই বলে দিল। আপনারা কেমন আছেন? আমি তো চটা উঠিয়ে এসেছি। কার সাথে মারামারি করছি, মুখটা এরম চটা ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, তোকে বারণ করি না মারপিট করবি না, তুই সব সবার কাছে একে পাটা ভাঙা, ওই মারপিট করেই পা ভেঙেছে, কেউ ধাক্কা দেয়নি তোমায়। চোখটা লাল হয়ে আছে দেখুন। আরে বাবা সোনা বাচ্চা, কত কষ্ট হয় না ওদের, ওদের জীবনটাই শুধু কষ্টকর জীবন। প্রত্যেক মানুষেরই কষ্ট হয়, সবারই কষ্ট হয় জানি, কিন্তু যারা রাস্তায় থাকে তাদের যেন একটু বেশিই কষ্ট হয়। সব কিছু নিয়ে ওরা থাকে, ওদের জীবন। ওই যে একজন বসে আছে, আমাকে দেখলেই ভয় পায়। আর সোনা বাচ্চা গো, সোনা বাচ্চা, শুয়ে থাকো, আমি এক্ষুনি খেতে দেবো, দু মিনিট ওয়েট করো। হ্যাঁ মাম্মি দু মিনিটের মধ্যে ম্যাগি বানিয়ে দেবে তোমায়। হয়ে গেছে ভাত, ঠান্ডা করতে দিয়েছি, এবার খেতে দেবো। ওরা রোজ আসে আমার কাছে, রোজ। এরা কিন্তু ভোলে না, এরা বেইমান হয় না, এটুকুনি জানবেন। এরা ঝগড়া করলেও এরা বেইমান হয় না, মানুষকে ছোটো বড় কথা গালাগালি কিচ্ছু দেয় না। তো চলুন বন্ধুরা, আমি সবাইকে আবার দেখাই, আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, আমি আছি আপনাদের পাশে। হোতকা টাটা করে সবাইকে।
ঘটেছে তুমি জানো কি? তুমি এরমভাবে বসে আছো, আজ মার কতটা কেটে গেছে জানো? আজকের মা এই ম্যান হলের মধ্যে পড়ে গেছে বন্ধুরা। আজকের আমি এখানে পড়ে গেছি, দেখাচ্ছি কার ভিতরে আমি পড়ে গেছি জানেন? আমার পা হাত পা কেটেছে, সেগুলো তো আর দেখাতে পারবো না, তুলে তুলে দেখাচ্ছি আস্তে করে। দেখুন বন্ধুরা, এটা আপাতত এরম ঢাকনা দিয়ে রেখেছি, কি করব দেখুন। এর মধ্যে আমি পড়ে গেছি আজ, ওদেরই খেতে দিয়ে যেতে গিয়ে এর ভেতরে পড়ে গেছি বন্ধুরা আজকে। দেখেছো বাবা, ওরা আসবে বলে আমি এইসব পাথর টাথর দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। ওদের খেতে দিয়ে আসছিলাম যে, আর এর পা দিয়েছি আর এর ওপর আমি পড়ে গেছি, আর পাটা কেটে গেছে বন্ধুরা। কি করে দেখাবো বলুন তো, রক্ত আছে তো সেই কারণে।
তো যদি ভিডিওটা ভালো লাগে, না লাগে দেখাবেন না।
দুপুরবেলা কিভাবে ঘুমাতে হয় আপনারা কি জানেন? এভাবে মান মানে আমরাও ঘুমাই কিনা সন্দেহ আছে। আমার তো ঘুম হয় না, কারণ এদের চিন্তায় সারাদিন আমার সময় চলে যায়। তো যাই হোক, কিন্তু এদের দেখুন কি সুন্দর ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া করে দুপুরবেলা লাট সাহেবের মতন ঘুমাচ্ছে। আমাদেরও ইচ্ছা করে, পারি না। দেখি পরের জন্মে যদি মানুষ না হয় বিড়াল হয়েই জন্মাবো, তখন হয়তো এরমভাবে ঘুমাবো। চলুন, এই যে আমাদের দাঁত বার করা টমি আর কান বার করা কালাচাঁদ। এদের কাজ হল, এর কাজ হলো অনিষ্ট করা, ওর কাজ হলো সারাদিন মাছি মশা ধরে ঘুমানো। এদের দুজনের এই কাজ, না একটা কোথাও পাহারা দেয়, সারাদিন নিজেদের চিন্তা ছাড়া জগতের কিছু চিন্তা নেই। এদের চিন্তাবিহীন এরা। এরা শুধু একটাই জিনিস জানে, কোথায় মাছি আছে। উনি হলেন মাছি ধরার মাস্টার। মাছি খেয়ে খেয়ে গায়ের রংটাও মাছি বানিয়ে নিয়েছে। আর ইনি না খেয়ে খেয়ে ছিটকে পড়া হচ্ছে, কয়েকদিন ধরে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। এই তুই কিছু মানত করেছিস? হ্যাঁ, হঠাৎ চুলকানি বন্ধ হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কি ব্যাপার তোর? হ্যাঁ, এটা বন্ধুদের বল, তোর ব্যাপার স্যাপার কি? জিভ বার করে আছিস কেন? হ্যাঁ, এ হলো নষ্টের গোড়া আর ও হলো নষ্টের মূল। এই দুটোকে নিয়েই বিকেলবেলা আমার চলে তামাশা, কারণ বাকিগুলো আসে খেয়ে দেয়ে, তাদের টাইম নেই তো, অফিসের কাজ করে তো, খেয়ে দেয়েই চলে যায়। এরা তো বেকার, এরা সেই জন্য বসে থাকে। বেকারের কাজ কি? সারাদিন বসে থাকা আর ঘুমানো আর মাছি ধরা, এই হলো বেকার। চাকরি পায়নি, পড়াশোনা করেনি তো চাকরি পাবে কি? দাঁত বার করেই বসে থাকবে। তো বন্ধুরা, আমার এই ভিডিও আর আমার বাচ্চাদের যদি একটু ভালো লেগে থাকে, কোথাও যদি একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন প্লিজ। আর বাচ্চাটা তো আমি খুব ভালোবাসি, দুষ্টুমি করুক আর বন্যাই করুক, তবুও তো মা হয় না ওদের, এটা তো ভালোবাসতেই হবে বলো। আর সোনা বাচ্চা, এরা খুব লক্ষ্মী বাচ্চা, এমনি কিন্তু কথা শোনে, বদমাইশি করলে মারপিট করা বন্ধ কর তো, এক্ষুনি বৃষ্টি হবে, চল পালা। এই তোর আর বেলফুল গাছ শুকতে হবে না, অনেক শুকেছিস। এই তোর বেলফুল গাছ শুকতে হবে না, অনেক ফুল ফুটেছে, গন্ধ এমনিই বেরোচ্ছে। ওই দেখুন, ওকে তাড়া করছে একবার, একবার ওর মাকে তাড়া করছে, ওই কাজ ওর। এসে জ্বালাচ্ছিস তো, চুপচাপ বস থাক। দেখুন ওখানে কুকর্ম করছে। সারা এই বাবু আয় এদিকে চলে আয়, তুই চলে আয়। এই তোর গানটা বন্ধ কর, ওই বিকেল গলায় তেরে গান করবি না। এই দেখো আমাদের টুকটুকি, মারপিট করবি না? চল মারপিট করবো চল। ও নিচু হয়ে হয়ে দেখছে কোথায় ঢুকেছে।